আজ সাত জুলাই দু হাজার পঁচিশ সাল সোমবার সকাল থেকেই চলছে বৃষ্টি, কোথাও বা হালকা বিক্ষিপ্ত এবং কোথাও দেখা যাচ্ছে দু এক পশলা বৃষ্টি, আবার কোথাও মেঘলা আবহাওয়া। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল এই বৃষ্টির রেশ চলবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু জায়গায় এবং উপকূল সংলগ্ন এবং পশ্চিমের জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমরা এখন দেখে নেব এই বৃষ্টিপাতের মূল কারণ কি। কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আকাশে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে সারা রাজ্যে চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোথাও কোথাও উপকূল সংলগ্ন এবং পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে, সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওতে। তার জন্য ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখার অনুরোধ রইল। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে চলছে সকাল থেকে দফায় দফায় বৃষ্টি চলছে। উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত পর্যন্ত এই অক্ষরেখা অর্থাৎ মৌসুমি অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে, যার প্রভাবে সারা দিন ভোর চলছে বৃষ্টি এবং রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কি কি কারণের জন্য বৃষ্টি হচ্ছে? এক নম্বর হচ্ছে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের জন্য বৃষ্টির সম্ভাবনা জারি হয়েছে। মৌসুমি অক্ষরেখা খুব সক্রিয় রয়েছে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জোড়া ফলায় দক্ষিণবঙ্গে চলছে দফায় দফায় বৃষ্টি। তবে এখন আমরা দেখে নেব যে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে, সেটাও আমরা দেখে নেব। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আমরা দেখে নেব সন্ধ্যে থেকে মোটামুটি পাঁচটা থেকে দেখে নেব, দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা থেকে দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল সংলগ্ন জেলাগুলোতে এবং কলকাতা, হাওড়া, হুগলি এখানেও দেখা যাচ্ছে বিক্ষিপ্ত কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি এবং মেঘলা হাওয়া এবং কোথাও কোথাও মেঘলা আকাশ দেখা যাবে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা যেটা জানবো যে বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে, ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে? ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপাতত যেটা পূর্বাভাস রয়েছে দুপুরের আপডেট থেকে আইএমডির জানা যাচ্ছে সাতটি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই এরিয়াটায় দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রবল বৃষ্টি কোথাও কোথাও হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়া উত্তর দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ পশ্চিমের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সাতটি জেলায় আজকে সারা দিন এবং রাতের দিকেও কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে দুটি জেলায় জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া অর্থাৎ পশ্চিমাঞ্চলের এই দুটি জেলাতে। এই দুটি জেলার দু একটি জায়গায় সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ রাতের দিকেও যে আমরা বৃষ্টি একটা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির পরিমাণ রাতের দিকে কিছুটা কমে গেছে। আমরা যদি একটু ব্যাক করে সন্ধ্যের দিকে দেখে নিই, সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি বেশ কিছুটা বাড়তে পারে। বাড়তে পারে মানে এই নয় যে প্রবল বৃষ্টি হবে, যেটা দু এক পশলা বৃষ্টি হচ্ছিল সেটা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি আকার নিতে পারে। অর্থাৎ রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে কি বৃষ্টি হবে না? সেখানেও মেঘলা আবহাওয়া এবং সকাল থেকেই চলছে বৃষ্টি। কলকাতার বিভিন্ন এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, হাওড়াতেও বৃষ্টি চলছে, হুগলি জেলাতেও বৃষ্টি চলছে এবং বর্ধমানের বেশ কিছু কিছু জায়গায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও বৃষ্টি চলছে এবং রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্রই কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। তবে আগামীকালও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুটি জেলাতে। আমরা দেখে নেব আগামীকাল মোটামুটি যেটা আমরা দেখে নিচ্ছি, আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দশটার দিকে দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত কোথাও বা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে আজকের তুলনায়। ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতে এই দুটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ জায়গাতেই হালকা বিক্ষিপ্ত চলবে। কলকাতা, হাওড়া, হুগলি এখানেও হালকা বিক্ষিপ্ত। উপকূলের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্রই কিন্তু একটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং দমকা হাওয়া বইতে পারে, এমনটাই রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল বৃষ্টি চলবে। তবে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে। আমরা যদি বুধবারের দিকে একটু তাকাই, বুধবারে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ কিছুটা কমে গেছে এবং বেশ যে নীল নীল আকারগুলো সেগুলো অনেকটাই ফিকে হয়ে গেছে এবং হলুদ কোনো সতর্কতা নেই। অর্থাৎ বুধবার থেকেই বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে। তবে আজ থেকে আমরা যেটা দেখে নেবো যে উত্তরবঙ্গের কি পরিস্থিতি। আমরা উত্তরবঙ্গে যদি দেখে নিই, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের মতো বৃষ্টির সেভাবে কোনো সতর্কতা নেই। তবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটি জায়গায় আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে যে প্রবল বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে মালদাতে দেখা যাচ্ছে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদিয়াতে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়াতেও কিন্তু খুব যে ভারী বৃষ্টি আছে এমনটা নয়, তবে উত্তরবঙ্গের মালদাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কোচবিহার, আলিপুরদুয়ারেও দেখতে পাচ্ছি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মোটামুটি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ওপরের জেলায় ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, যেটা আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি, একবারে মাঝ রাতের দিকে দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, দিনাজপুর, মালদা এখানে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এটাই বলা যায় যে বৃষ্টি চলবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সারা রাজ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল চলবে, বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমবে। বিশেষ করে আজকে উপকূল সংলগ্ন জেলাগুলো এবং পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানে কিন্তু বেশ ভালো রকমের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে নিম্নচাপটি সরে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে, যার ফলে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, উড়িষ্যা এই সমস্ত রাজ্যে কিন্তু বেশ ভালো রকম একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও প্রবল বৃষ্টিও হতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.